সাতক্ষীরা জেলার ও উপজেলার বাজারগুলোতে উঠতে শুরু করেছে পানি ফল। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা যশোর প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাতক্ষীরায় জলাবদ্ধ জমিতে পানিফল চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। উপকূলীয় জেলা সাতক্ষীরা চিংড়ি উৎপাদনের জন্য বিখ্যাত, কিন্তু বর্তমানে এই জেলার কৃষকরা বিভিন্ন ফল উৎপাদনের দিকে ঝুঁকতে শুরু করেছেন। এর মধ্যে স্বল্প পরিশ্রমেও অধিক লাভ হওয়ায় পতিত জলাবদ্ধ জমিতে পানিফল চাষে আগ্রহ দেখাচ্ছেন কৃষকেরা। এতে আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি চাষিদের ঘরে সুদিন ফিরেছে। খোঁজ নিয়ে জানা গেছে, জেলার প্রায় একশো পঞ্চাশ হেক্টর জলাবদ্ধ পতিত জমিতে পানিফল চাষ করেছেন প্রান্তিক চাষিরা। উৎপাদিত পানিফল জেলার চাহিদা মিটিয়ে যাচ্ছে রাজধানী সহ দেশের অন্য জেলাগুলোতে। ইতিমধ্যে সাতক্ষীরা জেলার ও উপজেলার বাজারগুলোতে উঠতে শুরু করেছে পানিফল। আগাম চাষ করা ফল বিক্রি করে লাভের আশা করছেন চাষিরা। জলের নিচে দুলছে চাষির স্বপ্ন। অন্য ফলের পাশাপাশি পানিফল বাজার দখল করতে শুরু করায় দিনে দিনে চাহিদাও বাড়ছে। সুস্বাদু ও পুষ্টিকর ফলটি ছোট বড় সকলের কাছে পছন্দের। ফলের আদি নিবাস ইউরোপ, এশিয়া ও আফ্রিকা হলেও এর প্রথম দেখা পাওয়া যায় উত্তর আমেরিকায়। বাংলাদেশের সাতক্ষীরা জেলায় পানিফলের বাণিজ্যিকভাবে চাষ অনেক আগেই শুরু হয়েছে। পানিফল একটি বর্ষজীবী জলজ উদ্ভিদ। জলাশয় ও বিল ঝিলে এই ফলটি জন্মে। পানিফলের এক একটি গাছ প্রায় পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পানিফলের আরেক নাম পানি সিংড়া। কৃষিবিদ ডক্টর এস এম আতিকুল্লাহর মতে, প্রতি একশো গ্রাম পানিফলে চুরাশি দশমিক নয় গ্রাম জলীয় অংশ, মোট খনিজ পদার্থ শূন্য দশমিক নয় গ্রাম, শূন্য দশমিক ছয় গ্রাম আঁশ, পঁয়ষট্টি কিলো ক্যালোরি খাদ্য শক্তি, দুই দশমিক পাঁচ গ্রাম আমিষ, শূন্য দশমিক নয় গ্রাম চর্বি, এগারো দশমিক সাত গ্রাম শর্করা, দশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক এক আট মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম ভিটামিন বি দুই এবং পনেরো মিলিগ্রাম ভিটামিন সি বিদ্যমান থাকে।
গোপীনাথপুর এই জায়গাটার নাম। সামনে আপনার যুগিবাড়ি, তারপরে ঝাউডাঙ্গা। আমরা আসছি গোপীনাথপুর। এটা হলো একটি মাঠ। মাঠ এখানে ঘের এবং নিচু এলাকা, ডোবা, পানি বেশিরভাগে বৃষ্টির পানিতে ধানের যে ফসল ওটা হয় না, ওটা মা সম্পূর্ণ তলিয়ে যায় ধানের ফসলটা। অতিরিক্ত বৃষ্টির কারণে পানি অতিরিক্ত হয়, যার কারণে এখানে ধান হয় না। তা এই এলাকার লোক একটা জিনিসই চাষ করে, এই ধান মাঠ যায় বলি আপনার, সেটা হলো পানি ফল, যা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় পানি সিংড়া বলে। এই যে সেই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ফল, এর ভেতরে এই যে ফল, এই ফল হয়, এই যে ফল, এই যে ফল, এই যে ফলটা, এই ফল দেখছেন, এই এই ফল, এটা এটা ছুললে এর ভেতরে এরকম সাদা শ্বাস, এই শ্বাসটা খেতে খুবই মিষ্টি ফল। আপনারা যদি কেউ এই ফল খাওয়ার ইচ্ছা হয় তাহলে গোপীনাথপুর এলাকায় চলে আসবেন। খুবই সুন্দর এই ফল। এখান থেকে আর কিছুদিন পরে অতিরিক্ত ফলন আসবে, কিন্তু এখন খুবই কম, যার কারণে আপনাদের বেশি দেখাতে পারছি না এখন। এই এই যে ফলটি আপনারা দেখেন দর্শক বন্ধুরা, আপনারা আসবেন এখানে এই ফলটা উপভোগ করবেন সবাই মিলে। খাওয়াটা দেখা যাক। এখন আপনার হচ্ছে।